Hello everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী। আর দেখো কত সুন্দর একটা জবা ফুল, একটা না সরি দুটো জবা ফুল ফুটেছে, আর একদম লাল টুকটুক করছে। তো এগুলো সেই রথের মেলার সময় কেনা জবা গাছ। আর আরেকটা ছিল হলুদ আর লালের মধ্যে, সেটা এখনও ফুটছে না। তো সকালবেলা লক্ষ্মীদি যখন কাজ করতে এসেছিলো তখন আমাকে বললো যে দেখো বারান্দায় কি সুন্দর রেখার দুটো জবা ফুল ফুটেছে। তো আমি জানি যে ভিডিও করি, তো বলছে ভিডিও করে নাও, তো সেই জন্য তো ভিডিওটা করলাম। আর এই ফুলটা না মানে দুদিন গাছে থাকে, আজকে ফুটলো কালকেও ফ্রেশ ফ্রেশ থাকে, তারপরে আবার পরশু দিনকে নষ্ট হয়ে যায়। তো ভিডিওটা আমি শর্টস হিসেবে করেছিলাম, তো ওই জন্য চওড়া করেও ঠিক করে আসছে না, এইভাবে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই ভিডিওর ভয়েস দিচ্ছি অনেকটা দেরিতে, এই ভিডিওগুলো বানানো ছিল ফোনে, তো ফোন আমার ভর্তি হয়ে আছে বেড়াতে যাওয়ার ভিডিও। তো ভিডিওর প্রথমটা অন্যরকম করে শুরু করলাম, যেহেতু ভয়েস দিচ্ছি আবার আবার অন্য কথাতেই চলে আসছি। তো বেড়াতে যাওয়ার আগের ভিডিও কয়েকটা ছিল, সেগুলো মানে তখন আর এডিট করা হয়নি। বেড়াতে গিয়ে বেড়াতে যাওয়ারই ভিডিও এডিট করা হচ্ছিল না ঠিক করে, তো ওই ক্লিপসগুলো ছিল, তো সেইগুলোই ভাবছি তোমাদের সাথে শেয়ার করি। আর দেখো সকালবেলা আমার হাজব্যান্ডের ব্লাড টেস্ট করানো হবে, মানে আর আমারও করেছি, আমারটা আর তোলা হয়নি, আমারটা সবার আগে করা হয়েছে, তো ওই জন্য আর আমারটা কেউ যে ভিডিও করে দেবে সেটা আর করা হয়নি। তো ওই যাওয়ার আগে যেটা প্রস্তুতি হয়, সব ঠিকঠাক আছে কি না, শরীর টরীরগুলো মানে চেক আপ করে, এমনি চেক আপ করা এমনি ঠিক আছে। ওই আমার বিপিটা নিয়েই সমস্যা হয়, আগে ডাক্তারের যে ওষুধটা ছিল সেখা সেই ওষুধ খেলেও বিপিটা আমার ওরকম লো হয়ে যেত, আবার কখনো হাই হয়ে যেত। নতুন যে ডাক্তার দেখানো হয়েছে সেটাতেও তাই সমস্যাই হচ্ছে, বোনেরও তাই হচ্ছে। তো যাই হোক, তো ওই একটু ব্লাড টেস্ট করে নেওয়া হচ্ছে, সুগার সুগার টেস্টগুলো করে নেওয়া হচ্ছে, কারণ বেড়াতে গেলে বেশি ওই হয় শুকনো মিষ্টি টিষ্টি এগুলো খাওয়া হয় সেজন্য, তো ওই জন্য একটু টেস্ট করিয়ে নেওয়া হচ্ছে। আমার তো ওকে আছে, আমার হাজব্যান্ডেরও ওকে রয়েছে, সব ঠিক আছে। আর ও কোলেস্ট্রল টেস্ট হয়েছে হাজব্যান্ডের, তো সব ঠিকঠাকই ছিল, কোনো রকম অসুবিধা হয়নি। তো ওই গল্প করছি, মজা করছি, কথাগুলো একটু মিউট করে দিয়েছি, বিভিন্ন রকম কথাবার্তা হয় তো। আর একদম সকালবেলা তো আমার আমারও দুবার টেস্ট করা হয়েছে, একদম সকালে একটা নেওয়া হয়েছে খালি পেটে, আবার একটু খাওয়া দাওয়া করে নিয়েছি। তো আমার হাজব্যান্ডেরও তাই, ওরও দুবার করে নেওয়া হয়েছে। ওর অবশ্য তিনটে পরীক্ষা ছিল, যেটা কোলেস্ট্রলেরটা, আমারটা সেটা ছিল না, আমার ফাস্টিং আর পিপিটা ছিল। ওরও ফাস্টিং পিপি আর ওই যেটা কোলেস্ট্রল টেস্ট ওটাকে যেন লিপিড প্রোফাইল ওটা করে নিল, কারণ ওর না লিপিড প্রোফাইলটা অনেকদিন করা হয়নি। তো এমনি লিপিড প্রোফাইলে তো রিপোর্টও ঠিক আছে, সুগার টেস্টেরও সব মানে ঠিকঠাকই রয়েছে।
তো এগুলো করে নিচ্ছি। আর বাড়িতে তো আমার প্রেশার মাপার মেশিন আছে, ভাবছি সুগার মাপারও একটা মেশিন কিনে নেবো। আমাদের দুজনের কিন্তু ডায়াবেটিস নেই, কিন্তু আমরা তবুও মিষ্টিটা অ্যাভয়েড করি, তো ওই জন্য অনেক সময় শরীরে হয়তো মিষ্টিটা কম কমে যায়, এটাও একটা হয়।
ভালো টেবিল নিচে দিলে অভালো হয়ে যাবে, এটা তুমি বোঝো না?
সোনাইয়ের এক বছরের জন্মদিনের গিফট,
খালি উপরে কার্পেটটা ফেলে
প্রথম গিফট আমি দিয়েছিলাম, তখন টিউশন টিউশন পড়াতাম।
তখন
আর ও কি করতো, এইটাকে চেপে ধরে থাকতো, আর কুকুরটা বেরোলে কুকুরটার মাথাটা টানতো, গাঁ করে এখানে কয়েন দিলে টাং করে নিয়ে নিত। তখন এই এই গিফটটা সবাই কিনতো, এই জিনিসটা।
এমনি কিছু কোনো প্রবলেম নেই, এমনি খালি একটু হালকা একজন মানে ইয়ে করে কিছু।
এমনি ঠিক আছে টেবিলটা।
তো সারাদিন তো আমরা কাজকর্মে ব্যস্ত। আর দেখো বোন কত কিছু রান্না করেছে এখানে। আজকে মাসি আসার কথা, ছোট মাসি। আর এই ভিডিও ক্লিপসটাও শর্টস হিসেবে তোলা হয়েছিল, তাই জন্য মানে অসুবিধা হচ্ছে। আর খাসির মাংস করা হয়েছিল, আর এখানে আছে ট্যাংরা মাছ, আর কাঁচকলার খোসা বাটা, করলা সে করলা ভাজা, এইগুলো হয়েছিল।
একটু যাই, তারপর তখন তো লাস্টের দিন তোকে বলেই দিলাম।
না,
এটা কি
না আমি আর খাবো না, তুই চা তো।
ছেলে নিয়ে এসছে।
গা গোলাচ্ছে মাসির মিষ্টি খেয়ে।
না বাসি আর খাবো না,
খাবেন না?
বাবা আইসক্রিম আছে ফ্রিজে।
আইসক্রিমও আছে, চা খেয়ে আবার আইসক্রিম খেয়ে যাও। সোজাসুজি বলতে পারছে না তো বা, যে ছোট দিদাকে আইস
জানি ওর ল্যাংচা
আছে, ওই যে আমাদের ও চলে আসছে।
বললো তোকে ল্যাংচা এনেছি,
ও আইসক্রিম নিয়ে এসছে
আমার
হ্যাঁ আইসক্রিম।
ছেলে?
ভালো লাগে ওর ল্যাংচা খাই।
আইসক্রিমও নিয়ে এসেছি।
তোমার গরম
ও
হ্যাঁ ভালো তো, নরম হবে,
গরম করলাম তো।
গরম গরম বাসন্তী খা,
হ্যাঁ, আমার এখন আর গা গোলাচ্ছে।
শক্তিগড়ের ওখানে গরম গরম।
অর্ধেক অর্ধেক আমরা খাই।
না না, ওই যে করে রেখা দিচ্ছে।
ও গরম খাওয়া যাবে না তো, ঠিক আছে।
আমার মাথা কেমন ভার হয়ে যাচ্ছে।
ফ্যান চালালে ঠান্ডা লাগছে, আর ফ্যান বন্ধ করলে গরম লাগছে।
আমার মাথা ঠান্ডা লাগে, মাথা ভার হয়ে যাচ্ছে।
তাই যেরকম গরম রসগোল্লা হয় না,
হ্যাঁ রসগোল্লা তো এত গরম দেয় না তো, কখন এসছে বলতো তুই? এখনো গরম।
না আমি গরম করলাম,
ওই জন্য
ও ওর গরম
ও
একটু গরম করলাম, গরম করলে নরম থাকে।
করেছে। হ্যাঁ
ওই ডাব্বার মধ্যে যেগুলো থাকে
না মাসিকে বলতে পারছি না, ছোট দিদাকে দাও, বললো
আমার ফটো
হুম কি বলছে?
আমি ল্যাংচা এনেছি।
ও আচ্ছা
ল্যাংটা এনেছে, দই এই আইসক্রিম এনেছে, দই আর
এবার ওই যেই মাসিকে ল্যাংচাটা দিলাম, ওখান থেকে বলছে আমি আইসক্রিম এনেছি, মানে বলে দাও।
ফটো উঠছে ভালো আমাদের।
মাসির সঙ্গে এখনো সেই ইনডাইরেক্ট নিয়ে চলে,
হ্যাঁ এখনো এখনো
এখনো
এখনো ইনডাইরেক্ট আছে।
ও যে ডাক্তার যদি হয়, ওই তো বলছিলাম আমাকে তো বিষ খাইয়ে মেরে ফেলে দেবো ওকে দেখাতে গেলে।
এখনো সেই ছোটবেলা।
হ্যাঁ আমাকে অটোই বসবে
তোকে ছোবে না।
সব কর্তব্য করমই হবে, কিন্তু ইনডাইরেক্ট, ডাইরেক্ট হবে না।
দূরে। হ্যাঁ হ্যাঁ ইনডাইরেক্ট। হ্যাঁ হ্যাঁ
ছোট ছোট সে বাচ্চা বেলা সেই অভ্যাসটা রয়ে গিয়েছে।
হ্যাঁ, ছোট দিদার সঙ্গে একটু ওরকম করে ও কথা বলে, আবার এমনি মুখের দিকে।
তারপর মরাতেও ফটো, যাতেই যাবে ফটো, রেশনে যাবে মুখের চোখের ফটো, তো তাহলে সব ফটো তুলে
হ্যাঁ, সব কিছুতে সব কিছুতে লাগে। হ্যাঁ, সব তোলে।
হাতের হাতের আঙুলের ছবি দাও।
দেবে না।
আমার মারা বলতো ফটো বাঁধিয়ে রাখতে নেই, মরা মানুষের রাখে,
হ্যাঁ হ্যাঁ রাখতে
হ্যাঁ
জ্যান্ত মানুষের ফটো রাখে না।
রাখতে নেই এখন, মরারও ঘরে রাখে না বাসন্তী, আমি
এখন
না না,
শুনছি।
এখন নিজেরা জ্যান্ত থাকতে স্ট্যাচু বানিয়ে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ওই জন্য তো লোক দিচ্ছিলাম।
নিচ্ছে। আগে মারা গেলে স্ট্যাচু বানাতো, এখন নিজেরাই বানিয়ে নিচ্ছে।
মানে তখনকার কুসংস্কার ছিল, জানতো না তো, ও শুনতো একজন আগের প্রজন্মের আগের,
হুম হুম, না
হ্যাঁ,
সে তার মা বাবার কাছ থেকে শুনেছে, ওইটাই বলতো, জিজ্ঞাসা করতো না কেন,
সেটাই সেটাই।
না কেন কোনো মানে নেই তো।
না কেন মানে নেই।
আগে কোনো জান কেন বললে সেও তো উত্তর দিতে পারে না। আগে
না,
হুম,
মা বলছি না, মানুষ বেশি তর্ক
হ্যাঁ
হ্যাঁ
পিটিয়ে দিল, ব্যাস ওখানে
মুখে মুখে তর্ক।
হ্যাঁ, আমার মা বলতো তো।
ঠান্ডা। ওখানে
আমরাও বলতাম কেন, আমি যখন আমরা যখন বড় হতাম মা বলতো এটা করতে নেই, কেন বলো কি কারণ?
হ্যাঁ।
আ তো বলতে পারবো না, তোর দিদিমাও আমাদের বলে না, এটাই বলতো।
এখনকার ছেলেরা কারো কথাতেই থাকে না, সব তো মোবাইল নিয়েই পড়ে রয়েছে।
হ্যাঁ,
এখন অন্যরকম, তখন ছিল অন্যরকম।
অন্যরকম,
আমাদের থেকে এখন ছেলে মেয়েরা অন্যরকম।
ওরা আরো চালাক হয়ে গেছে, আমরাই বোকা রয়ে গেছি, কিছুই জানি না।
আর ওরা অনেক কিছু জানে, আমরা কিছু জানি না।
কিছু হলো ওরা নেট নিয়ে বসে গেল, এটা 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 এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ওষুধটা সঙ্গে সঙ্গে দেখে নিল।
এই কালকেই তো, কালকে গ্যাস হয়েছে, তুই যে ওষুধটা দিয়েছিস আমাকে, এবার খাবো।
হুম হুম
আবার অনেক ওর মধ্যে পায়খানারও ওষুধ রয়েছে শিশিগুলো, তারপরে পূজা কর দেখালাম, ও সঙ্গে সঙ্গে নেটে বেঁচে মা এটা খেয়ে নে, এক ঘন্টা খেয়ে নিল।
হুম।
তারপরে বাবাও যেমন শিখে গেছে, বাবা
ওর বাবাও বার করে ওষুধ কিনে এনে নিয়ে খুলে বসে যাবে কোন ওষুধটা।
হ্যাঁ, এ বাবা,
শিখে গেছে বাবা।
বাবা আবার অনেক কিছু শিখে গেছে।
সেইটা পড়াশোনা জানে আমাদের মতো লোকেরা
না, ওর বাবা আবার ওই মুখে বলে ওষুধের
ও
মাইক আছে না, মাইকে মাইকে সার্চ করে।
নামটা মাইকটা এসে বলে দিল, সঙ্গে সঙ্গে চলে এলো।
ও সে বলে দিল, সে
না না, গুগলে মাইকে, ইউটিউবে
না না,
মাইক্রোফোন আছে
গিয়ে বা গুগলে গিয়ে মাইক আছে না, মানে টাইপ করতে হবে না।
তুই তো লিখতে পারবি না, ওই মাইকে বললে উঠে যাবে।
একটা ফুলের কুড়ির মতো আছে দেখবেন, ওই ওইটা টাচ করে
ওই তিনটা আছে না, ওই
না না না, একটা মাইকের চিহ্ন আছে, দাঁড়াও দেখাচ্ছি।
না না না,
ও ভিডিও করতে পারতিস একটা
রেখা রেখা
ভিডিও করে দে, যে পড়ে রয়েছে।
ও চেয়ারে বসেছে, পুরো শরীরের ভার চেয়ারে দিয়ে মাসিও তো বসলো, ও বসেছে, কেঁপে গেছে তুমি।
হ্যাঁ আমি বাবা ভালোই তো, আমি পড়িনি।
না না, ও
আমি কি করে জানবো?
যাক, তুমি বলতে বাসি হওয়ার দরকার ছিল।
আমি পা তুলে বসেছি।
আমি এটা কোনো
আসছি ভীষণ। হ্যাঁ না, এখন কেউ নিচেই হয় না তোমরা।
এই এই মাসিকে লঙ্কা দিলি না?
হ্যাঁ বললাম তো নিয়ে নাও
ও মাসি এক টাকা দিয়ে যাও।
কি জন্যে?
হ্যাঁ
হুম,
থাকলে আসিস রে, রাখি অনেক বছর হলো আসিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবো মায়ের বাড়িতে থাকবো, মায়ের খাট আসবে।
হ্যাঁ দেখে আসবো, আসুক তারপরে আমি যাবো।
হ্যাঁ, এবারে আর হবে না হয়তো।
কত মশলা ফসলা ঢুকিয়ে তেলের মধ্যে চুবিয়ে রেখে একটা আচার করেন না,
তোকে বলবো আসতে।
হ্যাঁ হ্যাঁ এসে যা,
পাঁচ মিশালির মতো।
ওর মধ্যে ওই সর্ষে বাটা ফাটা কিসব দেয় ট্যায় দিয়ে।
আমি আসবো। ওই বিলটা আসবে, বিল জমাও দিতাম।
সবচেয়ে সস্তা রাজা।
আসছি। হ্যাঁ
হ্যাঁ, ভালো থেকো।
হুম, সাবধানে যাস।
ও দাঁড়িয়ে আছে, যাস।
বারান্দায় আছে আছে।